ভারতে আমাদের দেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, সেখানে সব দল মিলে সিদ্ধান্ত নিয়ে তাকে কিভাবে রাখা যায় বা করা যায় তারা সিদ্ধান্ত নিয়েছে। যদিও এর ব্যাপারে অনেক আলোচনা আছে, কিন্তু তারা তো একমত হয়েছে এক একভাবেই আমরা পরিষ্কার কিভাবে তাকে রাখছে, কিভাবে রাখবে, তার পাসপোর্ট বাতিল হয়ে গেছে, তারপরেও তারা কিন্তু ঐক্যবদ্ধ। আমরা কিন্তু মিডিয়াতে পাচ্ছি না যে তাকে কিভাবে রাখবে, তাও জানি না। এরপরে ইন্ডিপেন্ডেন্টে গেলাম। ইন্ডিপেন্ডেন্টের মালিক ছিল সালমান রহমান। পত্রিকাটা যখন সাংবাদিকরা কাজ করলো স্বাধীনভাবে, পত্রিকাটা দাঁড়িয়ে গেল এবং বিভিন্ন অকেশনে ডেইলি স্টারের উপরে চলে গেল। হঠাৎ করে সালমান রহমান এসে এটার কর্তৃত্ব, এটা এখানে দাও, এটা ওখানে দাও, বাস পত্রিকা শেষ। এখন পত্রিকা নাই। কামার কুমার তাঁতি সবাই অন্তত বিচার পায়। স্বাধীনতার পর থেকে যত সাংবাদিককে প্রফেশনাল কারণে হত্যা করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, একটা বলতে পারেন বিচার পেয়েছে সাংবাদিক? দুইটা বিচার হয়েছে, মালিক নারাজি দিয়েছে, পরিবার নারাজি, পিটিশন দিয়েছে খুলনায়। তো কোনো সাংবাদিকের জীবনের নিরাপত্তা নাই, চাকরির নিরাপত্তা নাই, পলিসি নির্ধারণ করে মালিক। এখন সংবাদপত্রের স্বাধীনতা মানে মালিকের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা নাই। সুতরাং আমি যখন প্রফেশনে আসছিলাম তখন সংবাদপত্রের স্বর্ণযুগ ছিল। অকারণে কারণে মামলা দেওয়া হয় সাংবাদিকদের। আমি এই জন্যই বলছি, শেষ কথা আমার, যে রাজনীতিবিদদেরও গণতন্ত্র দরকার নেই। পৃথিবীর অনেক দেশ আছে গণতন্ত্র নাই, কিন্তু দেশ উন্নত। কিন্তু গণতন্ত্র না থাকলে সাংবাদিকতার স্বাধীনতা থাকে না, সংবাদপত্র থাকে না, মিডিয়া থাকে না। সুতরাং আমরা সাংবাদিকরা কিন্তু গণতন্ত্র চাই। আপনারা গণতন্ত্র, সবগুলো রাজনৈতিক দল গণতন্ত্র চর্চা করুন, গণতন্ত্র ভিতরে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র চর্চা করুন। তাহলে এই যে নবীনরা, এই যে শিশু কিশোররা জীবন দিল, তারা মানবিক বাংলাদেশ চেয়েছে, তারা আইনের শাসন চেয়েছে, তারা সুশাসন চেয়েছে, এটা প্রতিষ্ঠিত হবে।